হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেকদিন পর চলে এসেছি তোমাদের জন্য কিছু সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও নিয়ে। সেকেন্ড হ্যান্ড বাইক কোথায়? মা চারু অটোমোবাইল। হ্যাঁ, মা চারু অটোমোবাইল তোমরা জানো, অবশ্যই চেনো, সবাই জানো। মা চারু অটোমোবাইল তোমাদের আগে অ্যাড্রেসটা বলে দেবো। অ্যাড্রেস হচ্ছে কাকদ্বীপ বিডিও অফিস, বাজবানতলার মোড়। যারা সাগর থেকে আসতে চাইছো তাদের কাছে লোয়াটাইতে এসে যে কোনো টোটো গাড়িকে বলবে যে কাকদ্বীপ বিডিও অফিস বাইক দোকানের কাছে যাও, পুরো দোকানের সামনে নামিয়ে দেবে। যারা কলকাতার ওই দিক দিয়ে আসতে চাইছো সবথেকে ফার্স্টে বলে তাকে শিয়ালদা স্টেশনে আসতে, শিয়ালদা স্টেশনে এসে সাউথে নামখানা লোকাল ধরে কাকদ্বীপ স্টেশনে নামবে, কাকদ্বীপ স্টেশনে নেবে। যে কোনো টোটো গাড়িকে বলবে বিডিও অফিসের কাছে যাবো, পুরোনো বাইক দোকানের কাছে, পুরো দোকানের সামনেই নামিয়ে দেবে। যারা বকখালি থেকে আসছো, নামখানা থেকে আসছো, পাথর থেকে আসছো, তো প্রথমে কাকদ্বীপ আসবে, কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে টোটো ধরবে, টোটো ধরে পুরো বিডিও অফিসের সামনেই আসবে, বিডিও অফিসের সামনেই পুরো আমাদের দোকান। আর অফার তো থাকছেই আমাদের, কি কি থাকছে ভিডিওটা পুরো লাস্ট অব্দি দেখতে হবে, স্কিপ না করে পুরো দেখে যাও। অফার অটোমোবাইলে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। 2020-র ওপরের বাইক থেকে, মানে 2020-র পর থেকে যে কোনো বাইকে আপনারা 40% ডাউন পেমেন্ট করে আপনাদের স্বপ্নের বাইক আপনারা বাই নিয়ে যেতে পারেন, মাত্র 40% ডাউন পেমেন্ট করে। আর মা চারু অটোমোবাইলে যদি কেউ ভাবে যে এইটুকুনি স্টক, এখানে স্টক শেষ, এখানে স্টক শেষ নয়। অনেকদিন পরে যেহেতু ভিডিও করছি এই কারণে তোমাদের অল্প কটা বাইক দেখালাম। মা চারু অটোমোবাইলে 100+ স্টক সবসময় থাকে, 100+ স্টক। আর নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদের কত স্টক আছে। এটা তো শুধু একটা দোকানে, এখনো বাদ বাকি আরো একটা দোকান আছে, প্লাস তো অনেক বড় গোডাউনও আছে মা চারু অটোমোবাইলের। তাও ভিডিওটা পুরো লাস্ট অব্দি দেখো। দেখাচ্ছি টিভিএস জুপিটার, জুপিটার 2019-এর একদম শেষের গাড়ি, নাম্বার প্লেট শো করে দিচ্ছি, মেনে দেখে নেবে, পেয়ে যাবে মাত্র 37,000 টাকায়। তারপরে চলে এসেছি আর একটা জুপিটার, এটা 2018 সালের গাড়ি আছে। গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছি, দুটো টায়ার থেকে পুরো ফ্রেশ আছে, শুধু গাড়ি ধোয়া নেই। এটা পেয়ে যায় মাত্র 35,000 টাকায়। আর প্রতিটি গাড়ি কিনলে আমাদের কাছে পেয়ে যাবে একটা করে হেলমেট, 2 লিটার করে পেট্রোল। তারপরে আসছি হন্ডা গ্রাজিয়া 2022 সালের গাড়ি, নাম্বার প্লেট মেরে দেখে নেবে, 2022 সালের গাড়ি পেয়ে যায় মাত্র 50,000 টাকা। তারপরে আসছি ইয়ামাহা ফ্যাসিনো, 2018 সালের গাড়ি আছে, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ কতটা ফ্রেশ আছে, পেয়ে যায় মাত্র 35,000 টাকায়। তারপর আসছে একটা এফজেডএস, এফজেডএস ভার্সন 3 আছে, এটা BS6 এর গাড়ি। এফজেডএস আমাদের কাছে এই মুহূর্তে মা চারু অটোমোবাইলে 15 পিস কালেকশন আছে এফজেডএস ভার্সন 3, শুধু 15 পিস, সব কটা মডেলই আছে। আর মা চারু অটোমোবাইলে কিন্তু ফিনান্স ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, যে কোনো গাড়ির 40% ডাউন পেমেন্ট করে তোমরা ফিনান্স করতে পারো 2020 সালের উপরের গাড়ি থেকে। তারপর আসছি হন্ডা সাইন, এসপি শাইন, যেটা ট্যাঙ্কে কান আছে, ভালো করে দেখে নাও, 2018 সালের গাড়ি আছে, মাত্র পেয়ে যাবে 40,000 টাকা। তারপরে আসছি রয়্যাল এনফিল্ড হান্টার, হান্টার কিন্তু মা চারু অটোমোবাইলে অ্যাভেলেবেল আছে, দেখে নাও 2023 সালের গাড়ি আছে, 2023 সালের গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ আছে, পেয়ে যায় মাত্র 1,30,000 টাকায়, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা হেলমেট। তারপরে সিটি 110X, city 110X আছে 2022-এর গাড়ি, মাত্র 50,000 টাকায়।
গাড়ির কন্ডিশনটা দেখে নাও, খুবই ভালো আছে। তারপর আছে প্যাশন প্রো, প্যাশন প্রো আছে মাত্র 38,000 টাকা, 2020 সালের গাড়ি। এসপি শাইন আছে, যেটা কিন্তু ট্যাঙ্কিতে কান নেই সেই মডেলটা, BS4 এর গাড়ি আছে, 2017-র, মাত্র পাবে 37,000 টাকায়। তারপর আছে গ্ল্যামার, হিরো গ্ল্যামার 2018 সালের গাড়ি আছে, পেয়ে যাবে মাত্র 35,000 টাকায়। আবার একটা আসছে হিরো গ্ল্যামার 2019-এর একদম শেষের গাড়ি, মাত্র পেয়ে যাবে 43,000 টাকায়। গ্ল্যামারের পরে আসছে প্লাটিনা, প্লাটিনা আছে 2020 সালের গাড়ি, 20 শেষের একদম গাড়ি হবে, BS6 এর গাড়ি, দুটো টায়ার দেখো একদম ব্র্যান্ড নিউ আছে, পেয়ে যাবে মাত্র 40,000 টাকায়। তারপরে আসছি আবার একটা প্লাটিনা, 2018 সালের গাড়ি আছে, পেয়ে যায় মাত্র 35,000 টাকায়। তারপরে আছে খুবই ডিমান্ডেবল একটা গাড়ি, যেটা হন্ডা সাইন SP BS6 এর গাড়ি আছে, নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি, 2022 সালের গাড়ি আছে, পেয়ে যায় মাত্র 62,000 টাকায়। তারপর আছে হিরো গ্ল্যামার, গ্ল্যামার আছে, দেখুন কন্ডিশনটা দেখুন, জাস্ট ওয়াও, কন্ডিশনটা খুব ভালো আছে, 2016-র একদম শেষের গাড়ি, পেয়ে যায় মাত্র 33,000 টাকায়। তারপরে আসছে আর একটা গ্ল্যামার, গ্ল্যামার 2019-এর শেষের গাড়ি, এটাও পেয়ে যায় মাত্র 43,000 টাকায়। তারপর যারা কম দামে গাড়ি চাইছো, কম দামে, তাদের জন্য মাত্র 20,000 টাকায়, 2015 সালের গাড়ি মাত্র 20,000 টাকায়। তারপর আছে সুপার স্প্লেন্ডার 2022-এর গাড়ি, নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি, 2022 সালের গাড়ি আছে মাত্র 50,000 টাকায়। তারপর আসছে একটা গ্ল্যামার 2022-এর একদম শেষের এক্সটেক মডেল আছে, এটা পেয়ে যায় মাত্র 57,000 টাকায়। আবার একটা গ্ল্যামার, পরপর দুটো, এক দুই, দুটোই 2021-এর গাড়ি, একটা 2022-এর গাড়ি, দুটোই 50,000 টাকা করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, আর ভিডিওটা জলদি সে জলদি সবাইকে শেয়ার করে দাও, যাতে সবার স্বপ্ন পূরণ করতে পারে মা চারু অটোমোবাইল থেকে।